বাংলার বাউল সংস্কৃতির এক উজ্জ্বল নাম অনন্ত দাস বাউল। দীর্ঘদিন ধরে তাঁর সুর, তাঁর কণ্ঠ এবং তার মানবিক সঙ্গীত মানুষের মন ছুঁয়ে এসেছে। কিন্তু সম্প্রতি শারীরিক অসুস্থতা ও আর্থিক সংকটে পড়ে তিনি চরম দুরবস্থায় দিন কাটাচ্ছেন। তার এই দুস্থ অবস্থার কথা সামনে আনে সংবাদ সোমালিয়া। প্রতিবেদনটি প্রকাশ্যে আসতেই বহু মানুষের দৃষ্টি আকর্ষিত হয়। তারই জেরে রবিবার গোঘাটের রঘুপাটি গ্রামে অনন্ত দাস বাউলের বাড়িতে পৌঁছান গোঘাটের বিজেপি বিধায়ক বিশ্বনাথ কারক। সেখানে গিয়ে তিনি তার শারীরিক অবস্থার খোঁজখবর নেন, সঙ্গে নিয়ে যান শীতবস্ত্র ও খাদ্য সামগ্রী, যা নিজ হাতে অনন্তবাবুকে তুলে দেন তিনি। এ বিষয়ে বিধায়ক বিশ্বনাথ কারক জানান, ছোটবেলা থেকেই তাঁরা অনন্ত দাস বাউলের গান শুনে বড় হয়েছেন। সাউরা গ্রামের বিভিন্ন অনুষ্ঠানে অনন্তবাবুর গান ছিল একটি বড় আকর্ষণ। সেই স্মৃতির টান থেকেই অনন্তবাবুর দুঃসময়ের কথা জানতে পেরে তিনি তার সঙ্গে দেখা করার সিদ্ধান্ত নেন। পাশাপাশি ভবিষ্যতেও শিল্পীর পাশে থাকার আশ্বাস দেন বিধায়ক।
হ্যাঁ, এটা হচ্ছে, হ্যাঁ এটা হচ্ছে, হ্যাঁ এটা একটা শাড়ি একটা আছে, শাড়ি।
এটা মায়ের জন্যে।
তাড়াতাড়ি ওটা থাক না, বাঁধা একদম
বাবা মানে বাঁধা
বাঁধা প্রতি বছর। আমরা তখন খুব ছোটবেলা থেকে আমরা গান
কালী পুজো হতো।
হ্যাঁ, কালী পুজো হতো, হরিনাম সংকীর্তন হতো, গাছে আমরা দেখতাম যে উনি গেছেন। এবার গান কি
তোর কালো অঙ্গ বাঁকা, মাথায় ময়ূর পাখা, তোরা মাসি কোথায় লুকালি রে কালা, তুই কেন গৌর হলি, তুই কেন গৌর হলি রে কালাই, তুই কেন গৌর হলি।
ও মনে আছে।
হ্যাঁ, আজকে উনি এসেছেন আমাদের এমএলএ।
এমএলএ।
তো আমি তো খুবই অসুস্থ, গান আর গাইতে পারিনি, একদম বন্ধ হয়ে গেছে সব। ওই কোনো রকমের আছি। আর প্রতি বছরই যেতাম। যুগল কিশোর মণ্ডল আমার খুব বন্ধু লোক ছিল, খুব ভালোবাসত, এইটুকু আর কি।
আসলে বিষয়টা হচ্ছে যে আন্তর্জাতিক লেভেলে একজন বাউল শিল্পী গায়ক অনন্ত দাস বাউল, তার মুখ থেকে ছোটবেলা থেকে আমরা গান শুনেছি বাউল। প্রতি বছরই তিনি আমাদের সাওড়াতে তিনি গান শোনানোর জন্য যেতেন এবং আমরা সাওড়াবাসীরা আমরা আহ্বান করতাম এবং আমি শুনে আমি একটু খুব মনটা খারাপই হলো যে উনি খুবই অসুস্থ হয়ে যাচ্ছেন মাঝে মাঝে এবং অসুস্থ হয়ে গিয়েছিলেন একবার, এবং সেখানে উনি চলাফেরাও ভালো করতে পারছেন না।
যে যে
সেই জন্য আমার খুব ইচ্ছা হলো একবার দেখার, যে দেখতে যাব যার কণ্ঠ থেকে আমরা গান শুনেছি এবং বহু তত্ত্বের গান, দেহতত্ত্বের গান থেকে শুরু করে বহু গান আমরা বাউল, আমরা উনি নিজে আনন্দলহরী বাজাতেন এবং তার সঙ্গে গান করতেন। আজকে এই ওনার সঙ্গে যোগাযোগ করে এখানে আসা এবং আমার সঙ্গে যারা সঙ্গী সাথীরা রয়েছেন সবাই, তারা আসা, আজকে আমরা খুব আনন্দিত যে ওনাকে আমরা দেখতে পেলাম। সহযোগিতার পাশে আছি, চিরকালই আছি, থাকবো। আমাদের এখানকার যারা রয়েছেন, আমার সঙ্গে যারা এসেছেন, এরাও চিরকাল আছেন। সামান্য কিছু কিছু খাবার ওনারা দিয়ে গেল এবং শীত বস্ত্র কিছু ওনাকে দিয়ে গেলাম। পরবর্তীকালে প্রয়োজন হলে আমরা আবার আসবো। উনি সুস্থ থাকুন, ভালো থাকুন এবং উনি যে শিষ্য তৈরি করে গেছেন, ওনার কণ্ঠে যে গান, তাদের মুখ থেকে শুনবো এবং উনি চিরকাল অমর হয়ে থাকবেন তাদের কণ্ঠের দ্বারা।
নিউনুর সোফা সেন্টার, এখানে সমস্ত রকম সোফা পাইকারি ও রিটেলে বিক্রয় করা হয়। সমস্ত সোফা নিজস্ব কারখানায় তৈরি করা হয়। প্রোপাইটার হানিফ হোসেন খাঁ ও রুহুল হোসেন খাঁ, বড়ডোঙ্গল হাটতলা সিনেমা হলের সন্নিকটে, হুগলি। যোগাযোগ seven seven nine seven one seven zero zero nine three এবং nine three eight two zero zero three one zero five.